আবার জানিয়ে দিলেন, উদখুলু, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। পরবর্তীতে প্রশ্ন ছুড়ে দিলেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? এ সকল আয়াতের জিস্ট হচ্ছে, একটা মানুষ যদি পরিপূর্ণ মানুষ হতে চায়, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার সমাজ জীবন, তার অর্থনৈতিক জীবন, তার রাজনৈতিক জীবন, তার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল জায়গায় সে যখন পারফেক্ট হবে তখনই হবে কাদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফল কাম। আমরা ইসলামটাকে নানান ভাগে বিভক্ত করেছি। আমরা অনেকে ব্যক্তিগত সুরত ধারণ করেছি মানুষের চোখকে ধোঁকা দেওয়ার জন্যে। আমরা সুরত এবং সিরত এই দুইটার সমন্বয় ঘটাতে পারিনি, যার পরিপূর্ণতা দেওয়ার জন্য দেড় হাজার বছর আগে নবীজি এসেছিলেন। আমরা নবীর হাদিস অনুযায়ী দাবি করি আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। কিন্তু আমরা ওয়ারিশ দুই ধরনের ভিতরে আমরা দ্বিতীয় প্রকারে পড়ে গেছি। ওয়ারিশ দুই ধরনের, এক ধরনের হলো সু, আরেকটা হলো কু। আমরা হয়ে গেছি কু ওয়ারিশ, কারণ সুরত আছে, আমাদের মাঝে সিরতের ঘাটতি আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি শুরুতেই বলেছি, পরিপূর্ণ মানুষ হতে গেলে তার জীবনের যতগুলো দিক আছে সবগুলো দিককে ইসলামী রঙে রাঙিয়ে নেওয়া, তাহলেই সে পরিপূর্ণ মানুষ। আমাদের দেশে সুরা গোটা বিশ্বে এই একটা সমস্যা ছিল খুব বেশি, যেটা আমরা অর্থনৈতিকভাবে ইসলামী চিন্তা চেতনাকে আমরা ধারণ করতে পারিনি। শুরুতেই ইসলামী ব্যাংকের যে একেবারে প্রাচীন ইতিহাস, সেটা শুরু হয়েছে মিশরে উনিশশো ষাট সালে mid grammar local savings bank নামে একটা ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে ইসলামী ব্যাংকের ধারা চালু হয়েছিল। পরবর্তীতে পিলগ্রিম সেভিং কর্পোরেশন মালয়েশিয়া উনিশশো ষাট সালে শুরু করে, নাসের সোশ্যাল ব্যাংক মিশর উনিশশো একাত্তর সালে, Islamic development bank I D B Jeddah উনিশশো পঁচাত্তর সালে, ইসলামী ব্যাংক দুবাই উনিশশো পঁচাত্তর সালে, ফয়সাল ইসলামী ব্যাংক সুদান উনিশশো উনআশি সালে, বাহরাইন ইসলামী ব্যাংক উনিশশো সাতাত্তর সালে, ব্যাংক ইসলামী মালয়েশিয়া উনিশশো তিরাশি সালে আমার বিরানব্বই জনের, শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে দেশে মানুষগুলো এশার নামাজ পড়ে ঘুমোতে যায় দরুদ পড়তে পড়তে, যে মানুষগুলোর ঘুম ভাঙ্গে পাখির ডাকে নয়, আজানের সুমধুর শব্দে, সেই দেশে আঠারো কোটি মুসলমানের দেশে, যদিও তখন সংখ্যায় কম ছিল, ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হয়েছে উনিশশো তিরাশি সালে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতার মসনদে যখন আসীন হল, দুইশো বছর শাসন এবং শোষণ চালিয়ে গেল পুরো মাত্রায়। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ।